ওইখানে বৈশা বৈশা তুই কবুল কবি। হয়ে কাজী সাহেব খারাপ শুরু করেন।
কুদ্দুস মিয়ার ছেলে সজল মিয়ার সাথে 1,00,001 টাকা দেনমোহরে আপনি বিয়ে করতে রাজি আছেন কিনা বলেন কবুল?
হ্যাঁ।
জি না, কবুল না।
এই না না মানে কবুল ক, কবুল ক, নাহলে কিন্তু মাথা ফাটালাম। ক কবুল ক, কবুল কবুল কবুল
কবুল
কবুল। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আর একবার বলেন।
কবুল
আলহামদুলিল্লাহ। আর একবার।
কবুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে কি এখন থেকে আমরা স্বামী স্ত্রী নাকি?
স্বামী স্ত্রী সুখের সংসার।
হাই হাই হাই, আমার মাইয়াটার পানিতে চুবাই কি করছে? এই এই, তুমি কোন ধরনের গুন্ডা? আমার মাইয়ারা তো জোর করে তুলে আনছো আনছো, আবার এই পানির মধ্যে চুবাইছো। আমি তোমার পুলিশে দিমু কইলাম।
আপনি আমার পুলিশে দিবেন না? আপনার মায়ের লোকে প্রেম করি আমি, আর বিয়ে দেন অন্য জায়গায়, পুরা ফ্যামিলির নামে আমি হইলাম গিয়া মানহানির মামলা দিব আপনি করে।
কি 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 সব উল্টাপাল্টা বলতেছো? হ্যাঁ, আমার মাইয়া যদি তোমারে বিয়ে করতে রাজি না হয় তাহলে কি তুমি জোর করে বিয়ে করবা?
কয় কি, কয় কি বলে বিয়ে করতে রাজি না মানে কি? বিয়া তো কইরা ফেলাইছি, শেষ। কাজী সাহেব কন্যা গেলি গা।
আর বিয়ে তো হয়ে গেছে, ফর্মালিটি ফিনিশ।
না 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 না, এই বিয়ে আমি মানি না।
আরে আপনি না মানলে কি যায় আসে? হ্যাঁ, 5 বছর নষ্ট করছি আপনার মেয়ের পিছনে, প্রেম করছি কি বিয়া না করার লেগা? বিয়া করে ছাড়ছি।
মা উঠাই তো।
এই খবরদার, হাত বাড়াইবেন না, হাত ভাঙ্গা ফেলাম কিন্তু একদম। ও আমার বউ, ওর ভালো মন্দ আমি দেখুম, আপনারা যান। কই আসো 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 আসো।
এই চুপ করে আছো কেন? আমার মেয়েটা নিয়ে গেল। ধরো না, চুপ করে আছো কেন? নিয়ে আসো না আমার মেয়েটারে।
চুপ করে থাকবো না তো কি করবো? দেখো না ওর হাতে কত বড় লাঠি, ওই লাঠি দেখ তো।
লাঠির ভয়ের জন্য আমার মায়াকে পাঠাবা, তুমি নিয়ে আসবে না? তুমি কেমন মানুষ?
ঠিক আছে, আমি ব্যবস্থা নিতেছি, দাঁড়াও, আমি ওর পাগলামি ছুড়াই দিব।
মেয়েটারে চোখের সামনে দিয়ে নিয়ে চলে গেল, কেমন গুন্ডা ছেলে।
চলো চলো এখন চলো।
আহ ও মা, হাই কথা কো মা, হলো তাড়াতাড়ি বাইরে এসে দেখো।
কি হইছে?
হ্যাঁ মা, দেখো কারে লইছি। খারাপ হয়েছে কে? সালাম কর আমার মা।
সালাম
এই মুখে কি পায়ে সালাম
করতেছি।
আচ্ছা আচ্ছা, থাক থাক।
হ্যাঁ।
সালাম তো করলো বুঝলাম, মাইয়া ডাকেনা আর ভিজা কাপড়ে কেন?
আরে আল্লাহ, তুমি চিনো না আম্মা? পাশে গ্রামে চেয়ারম্যান চাচা আছে না, তার মাইয়া। 5 বছর লোকে আমার লগে প্রেম করছে, আজকে বিয়া করছে, ডাইরেক্ট বিয়া।
সেটা তো ভালো ভালো কথা। আচ্ছা, চেয়ারম্যান কি তোর জামাই মেনে নিছে?
আরে নেয় মাইন না, সুবাইয়া বিয়া করছি পানিতে। তার আমার শ্বশুর শাশুড়ি আমার বউ কেউ তো রাজি না, জোর করে বিয়া করছি না।
জোর করিয়া বিয়া করতে গেছিস কেন? আর বাপের বুঝাইতি।
কে বুঝে, কারে বুঝাইতাম? আমার লগে 5 বছরের প্রেম, বিয়া করতেছিল আরেক পোলারে। কত বড় বিশ্বাসঘাতকতা করছে আমার লগে জানো তুমি?
জোর কইরা বিয়া করছিস বুঝলাম, কিন্তু জোর কইরা কি সংসার করা যায়? আর মাইয়াটা যদি ইচ্ছা না থাকে?
ইচ্ছা নাই মানে? আছে না ইচ্ছা আছে না? কি কথা কয় না, আছে না?
হ্যাঁ হ্যাঁ, দেখছো আছে। ঘরে তুলো না, তোমার ছেলের বউরে ঘরে তুলো না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আসো বৌমা, আসো।
আমি ঘরে যাবো না, আমি আব্বার কাছে।
এই, তোর মেরে হালাম কই, তোর আব্বার কাছে যাবো মানে? ঘরে যা, যা। আমার মায় তুলতেছে, যা, উঠ করে। ঘরে যা।
আব্বা, এখন আমার কি হবে? আমার কি বিয়ে হবে না আব্বা?
দাঁড়া, আমি দেখছি। আচ্ছা, আপনাদের মেয়ের যে আগে থেকে একটা ছেলের সাথে সম্পর্ক ছিল সেটা বলেননি কেন? সেটা কেন লুকিয়ে রেখেছেন আমাদের কাছে?
ভাই সাহেব, আসলে হয়েছে কি, ওই ছেলেটার মাথায় সমস্যা, আর আমার মেয়েটা তো সহজ সরল, না বুঝা একটা ছোট্ট ভুল করে ফেলাইছিল। অহন যে সেই পোলা আবার আইসা বিয়ের আসর থেকে এইভাবে আমার মাইয়ারে তুইলা নিয়ে যাইবো, এইটা আমি বুঝতে পারিনি।
তুলে নিয়ে যাবে না, ওই ছেলের সঙ্গে 5 বছর সম্পর্ক ছিল আপনার মেয়ের, এখন টাকার লোভে আমার ছেলেকে বিয়ে করতে রাজি হয়েছে। ভাগ্যিস আমরা আগে থেকে জেনে ফেলেছি, না হলে কি যে সর্বনাশ হতো একমাত্র আল্লাহই জানে। এই চল।
ভাই সাহেব, ভাই সাহেব যাবেন না।
না জানি ওরা আমার মায়াটার সাথে কি কি অত্যাচার করতেছে। এই, তুমি ছবির মতো দাঁড়ায় আছো কেন? যাও না, মেয়েটারে ফেরত নিয়ে আসো, কিছু একটা ব্যবস্থা করো, আমার কিছু ভালো লাগতেছে না।
কি করব আমি? আমি তখন দেখতাছি সব দোষ তোমার মাইয়ার। তোমার মাইয়া কিসের জন্য একটা গুন্ডা লাফাঙ্গার সাথে প্রেম করতে গেছে?
এইসব কথা বললে এখন কোনো লাভ আছে? হ্যাঁ, আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে না? আমি মেয়েটারে সুন্দর করে মানুষ করছি না? শোনো, তুমি ঘরে বসে থাকো না, আমার মেয়েকে ওই বাড়িতে যা সংসার করবে নাকি? গ্রামে 8-10 জন লোক নাই? তুমি সবাই নিয়ে সালিশ ডাকো। হ্যাঁ, ওই ছেলের নামে সালিশ দাও।
সালিশ ডেকে কি করব? সালিশের মধ্যে আমি দাঁড়ায় সবার সামনে কমু, আমার মাইয়া এক পোলার লগে 5 বছর প্রেম করছে। অহন যখন আমার মাইয়া পোলারে বিয়া করতে চায় নাই, তখন ওই পোলা আইসা বিয়ের আসর থেকে আমার মাইয়ারে তুলে নিয়ে গেছে না? এই কথা কওনের লগে লগে গ্রামের মানুষ আমার মুখে থুতু দিব।
তাহলে কি করবা, কি করবা তুমি?
কিছু তো একটা করুম, কাঁটা দিয়া কাঁটা তুলতে হইব।
রূপা,
মা রূপা, জানলাটা খোল।
ওমা, তুই জানলাটা খোল না মা।
আম্মা, তোমরা আইয়া পড়ছো। আব্বা, তুমি আমার এখান থেকে নিয়ে যাও, আমি ওই লোকের সংসার করতে চাই না আব্বা, প্লিজ তুমি আমার নিয়ে যাও।
আস্তে কথা ক, কান্নাকাটি করিস না, জামাই শুনা ফালাই দিব।
জামাই? কিসের জামাই? কই থেকে আসলো জামাই? তোমরা কি দেখো নাই ও যে আমার জোর করে বিয়া করছে?
আস্তে, মাথাটারে ঠান্ডা কর, ওর মাথা তো গরম। ও যদি খালি একবার টের পায় যে আমরা এই জায়গায় তোরে নেওয়ার জন্য আসছি, আমাকে লাঠি দিয়ে পিটাইয়া তারপরে তাড়াইবো।
আব্বা, তাহলে এখন আমি কি করবো?
তুই এক কাজ কর, ওই হারামজাদাটা কোথায়?
কই আবার উঠানে বসে রাইতের খাওন খাইতেছে।
তাহলে কি করবি? আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি বুদ্ধি?
কি কও না তাড়াতাড়ি।
সেটা হইলো, এই যে জানলা শিক আছে না, এই শিকটারে টাইনা ভেঙে যেমনি হোক করে আমি বাইর করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আর ধুর, এটা কি কইতেছো তুমি? হ্যাঁ, শিখ ভেঙ্গা ফালাই দিবা, পাগল হইছো নাকি?
ওই তুমি চুপ করো, চুপ করো। যেমনি হোক এই জায়গা থেকে আমার মাইয়ারে উদ্ধার করতে হইব, বুঝো না?
আব্বা যা করেন তার পাগল তো চলে আইছে। তোমরা এক কাজ করো, তোমরা চলে যাও, চলে যাও, তাড়াতাড়ি চলে যাও।
জানলা খোলা, এই জানলা খোলা কি লেগে? কইছিলাম না যত জানলা খুলবা না, এ দৌড় দিল কে? কে ছিল? কে ছিল? কে ছিল?
জানলা খোলা কে খুলছে? আমি কে?
সে কে গেল? দৌড় দিল কে? এই চোর চোর চোর, এই ধর, চোর চোর।
আরে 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 চোর না, আরে চোর না, কি করতেছো?
তাহলে
আব্বা আম্মা আসছিল আমার সাথে দেখা করতে।
C C C C C, আমার শ্বশুর শাশুড়ি এই জানলা দিয়া কেন নাকি চোর নাকি চোরের মতো আইবো? হ্যাঁ শোনো, আমার শ্বশুর শাশুড় নেক্সট টাইম আমি দরজা দিয়া এদিক দিয়ে ঢুকবে, মেহমানদারি করবো, মনে থাকবো?
ঠিক আছে,
আমার শ্বশুর শাশুড়ি চোরের মতো আসে। বসো, নাও খাও, নানছি খাও, মোটামুটি খায় নাও।
খামো না আমি। তুমি তো আমার লোক অন্যায় করতেছো।
আমি অন্যায় করছি? আমি কি অন্যায় করছি? অন্যায় করছো তুমি। আমার লোকে প্রেম করে 5 বছর প্রেম করে তুমি আরেকবার লোকে বিয়ে করে চলে যেতে চাও? হ্যাঁ,
প্রেম করলে যে বিয়ে করতে হয়, প্রেম করলে যে বিয়ে করা লাগবে, এটা কোন বইয়ের মধ্যে লেখা আছে? সবাই যে প্রেম করতেছে, সবাই কি সবার সাথে বিয়ে করতেছে না?
আমি বাকি সব মানুষের মতো না, আমি আলাদা কইলাম। কি মনে করছো? প্রেম যেহেতু করছি বিয়ে করবি, তোমার কি ইচ্ছা ছিল কি আরেকজন লোক চলে যাবে আর আমি দেবদাস হ্যাঁ দাড়ি মুছনে রাস্তাঘাটে ঘুরবো তোমার মনে করে না? অত সোজা না। হ্যাঁ
তুমি তুমি আর মন জোরাজুরি করে কোনোদিন আমার মন পাইবে না, আমি কই দিলাম।
হে রে পাগল মেয়ে, কি কয়? আমাদের মনের জোর তো অনেক আগের থেকেই ছিল পাগল। মাঝখানে একটা পয়সার লোক রে পায়া তুমি পয়সার লোভে আমার ভুলে তার সাথে চলে যেতে চাইছিলা। আমি কই কি, আবার এই যে বিয়ে হয়ে গেছে, আমরা একসাথে থাকি, দেখবাম আমাকে মনের জোর আবার হয়ে যাচ্ছে, হয়ে যাবো ঠিক, সব ঠিক আছে, অসুবিধা নেই। কদিন সংসারটা করো, ঠিক আছে, দেখবো সব ঠিক হয়ে গেছে। হ্যাঁ এই কি ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ শোনো, আর এটা এটা খুব জরুরি জিনিস, এটা ধরো, এটা রাখবা, খাটের আশেপাশে রাখবা, কামে লাগে। আর খাওয়ার নিয়ে আইছি, লক্ষ্মীবর মতো খাই ফেলাম। সুন্দর করে ধরো। এই তো লক্ষ্মী মেয়ে, আমার বউটা, না খাওয়ান শুরু করো।